হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আজ মজার মজার বেশ কয়েকটি গুগলি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গার্লস স্কুলে। বলো তো বন্ধুরা, দাদু ছাতা না নিয়ে বৃষ্টিতে বেড়াতে গেলেন, কিন্তু চুল ভিজেনি, এটা কিভাবে সম্ভব? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কারণ দাদুর মাথায় চুল নেই। বলো তো বন্ধুরা, কোথায় পড়া অনেক সহজ, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা অনেক কঠিন, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঝামেলায় বা প্রেমে। বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক করবে। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, গোপাল, বিদ্যুৎ, নন্দা। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি জনপ্রিয় সিনেমার হিরোর নাম হবে। বলো তো সেই হিরোর নাম কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন গোপাল থেকে গ ওকার নেব, বিদ্যুৎ থেকে বয় হস্যই নেব, নন্দা থেকে নন্দা নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? গোবিন্দা। বলো তো বন্ধুরা, ঘুমানোর সময় ছাড়া আমরা কখন চোখ বন্ধ করি, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হাঁচি দেওয়ার সময়। বলো তো বন্ধুরা, বিয়ের পর মেয়েদের কি বেড়ে যায়, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দায়িত্ব বেড়ে যায়। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে।
বন্ধুরা, এখানে দুটো ছবি দেওয়া আছে, মোবাইল, মোদি। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম হবে। বলো তো সেই খাবারটির নামটা কি? বন্ধুরা, এখানে দুটো ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন মোবাইল থেকে মকার নেব, মোদি থেকে মকার নেব। নিয়ে উত্তরটি কি হলো? মোমো। বলো তো বন্ধুরা, বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না কেন? বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কারণ বৃষ্টি একটি মেয়ের নাম। বলো তো বন্ধুরা, কোন জিনিস আপনি খাওয়ার জন্য আনেন কিন্তু খেতে পারেন না? বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাতা ও গ্লাস। বলো তো বন্ধুরা, কোন ফলের বীজ নেই? বলো দেখি। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নারিকেল। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেওয়া আছে, পেঁপে, আখরোট, রাস্তা। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম হবে। বলো তো সেই ফলটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন পেঁপে থেকে পয়কার নেব, আখরোট থেকে অন্ত্যেষ্টয়াকার নেব, রাস্তা থেকে রয়াকার নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে ফলটির নাম কি হলো? পেয়ারা। বলো তো বন্ধুরা, কোন চা রান্না করে খেতে হয়? বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মোচা। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে।
বলো তো বন্ধুরা, সব সময় সে চলতে থাকে, কারোর জন্য অপেক্ষা করে না, সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সময়। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, ইতালি, লিলি ফুল, শসা। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম হবে। বলো তো সেই মাছটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন ইতালি থেকে হস্যই নেব, লিলি ফুল থেকে লহস্যই নেব, শসা থেকে তালবেশ্য নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? ইলিশ মাছ। বলো তো বন্ধুরা, এক গাছে তিন তরকারি, বলো সে কোন গাছ? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কলা গাছ। বলো তো বন্ধুরা, তোমাকে শুকিয়ে সে নিজে ভিজে, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে টাওয়েল বা গামছা। বলো তো বন্ধুরা, কোন চুড়ি খাওয়া যায়? বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে খিচুড়ি। বলো তো বন্ধুরা, সব কিছু সে পাড়ি দিয়ে যায়, নদীর পাশে গেলে থেমে যায়, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে রাস্তা। বলো তো বন্ধুরা, মাসে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে রোজা।
বন্ধুরা, এখানে তিনটে ছবি দেওয়া আছে, শিমুল, আকরব, বেল। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পশুর নাম হবে। বলো তো সেই পশুটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন শিমুল থেকে তালবে সরস্বই নেব, আকরব থেকে অন্ত্যেষ্টয়াকার নেব, বেল থেকে ল নেব। তাইলে একটি করে অক্ষর নিয়ে পশুটির নাম কি হলো? শিয়াল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।